আজকে আবার আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আজকে TET সংক্রান্ত এক বড় আপডেট নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং TET সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে অবশ্যই বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Sujal Dev versus state of ত্রিপুরার যে কেস, সেই কেসটি নিয়ে। এর আগে আমরা কেস সম্পর্কে জেনেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়েও সেই ভিডিওটি দেখতে পারেন। এর আগের যে শুনানি হয়েছিল সেইখানে ত্রিপুরা সরকারকে রিজয়েন্ডার দিতে বলা হয়েছিল, কিন্তু ত্রিপুরা সরকার সেই রিজয়েন্ডার জমা দিতে পারেনি, তার জন্য 21 দিন টাইম দেওয়া হয়েছিল। এই কেসের ডায়েরি নাম্বারটি হলো 45051/2024 এবং এখান থেকে দেখেন যে এই যে কেসটি, এই কেসটি হলো the state of Tripura versus Sujal Dev. আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনারা চেক করতে পারেন। এই কেসটি হলো একটি এসপিএল কেস, যেটা আমরা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। আমাদের জন্য যে গুরুত্বপূর্ণ ডেট এইখানে দেখেন, সেই গুরুত্বপূর্ণ ডেটটি দেওয়া আছে, অর্থাৎ 5/1/2026 তারিখে। এর আগের যে শুনানি, এর আগের শুনানি দেখেন 19/11/2025 তারিখে হয়েছিল এবং এই কেসের যিনি জাস্টিস তিনি হলেন mister justice Dipankar Datta, mister justice Augustine George Masih. অর্থাৎ এই দুজন বিচারপতি এই TET সংক্রান্ত এই কেসটি দেখছেন। এটি TET সংক্রান্ত অর্থাৎ রিভিউ পিটিশনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ এই মামলাটি, অর্থাৎ TET সংক্রান্ত যে TET পরীক্ষা দিতে হবে কি হবে না তার বিস্তারিত আমরা ওই ভিডিওতে আলোচনা করেছি। অবশ্যই আপনি ওই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। তাহলে আমাদের এখন দেখার বিষয় এই যে 5 তারিখ 5/1/2026 তারিখে এই শুনানিতে কি উঠে আসে, এই তারিখে ত্রিপুরা সরকার রিজয়েন্ডার জমা দিতে পারে কিনা সেই দিকেও আমাদের অবশ্যই নজরে থাকবে। সেই শুনানিতে কী কী তথ্য উঠে আসবে সেই দিকেও আমাদের নজর থাকবে। এবার আমরা দেখে নেব যে মূল যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনের আপডেট কি আছে এখন পর্যন্ত। যে মূল যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনের যে ডায়েরি নাম্বার, সেই ডায়েরি নাম্বারটি হলো যে 36466/2028 এবং এইখানে দেখেন যে কেসটি হলো, সেই কেসটি হলো Anjuman Ishaat e Talim Trust versus state of Maharashtra. এবার দেখে নেব যে এই কেসের এখন পর্যন্ত যে রিভিউ পিটিশনগুলো হয়েছে সেই রিভিউ পিটিশনের আপডেট কি আছে। এইখানে দেখেন যে ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিল সেটি কিন্তু এখন পর্যন্ত পেন্ডিং অবস্থাতেই আছে এবং ইউপি সরকার প্রথম এই রিভিউ পিটিশন করেছিল, যার ডায়েরি নাম্বারটি হলো 53434/2024। কিন্তু এই যে রিভিউ পিটিশন তার যে ডিফেক্ট, সেই ডিফেক্ট কিন্তু এখন পর্যন্ত সারানো হয়নি।
এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এইখানে এখন পর্যন্ত যে রিভিউ পিটিশন 29টি রিভিউ পিটিশন করা হয়েছিল এবং একটি MA application এবং একটি রিট পিটিশন করা হয়েছে এবং শেষ পর্যন্ত যে রিভিউ পিটিশন করা হয় সেটি অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে করা হয়েছিল, যার ডায়েরি নাম্বারটি হলো 71164/2025। কিন্তু এই কেসটিও এখন পর্যন্ত আপনার ডিফেক্ট অবস্থায় পাওয়া গেছে। অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে যে রিভিউ পিটিশন করা হয়েছে তার ডায়েরি নাম্বার দেখেন এখানে লেখা আছে যে 71164/2025 এবং এইখানে দেখেন যে লেখা আছে যে এই যে কেসটা, এই কেসটা কিন্তু এখনও ডিফেক্ট অবস্থাতেই আছে। আমরা যেটা দেখব সেটি হলো ইউপি সরকারের পক্ষ থেকে যে রিভিউ পিটিশন করা হয়েছে তার ডায়েরি নাম্বারটি ছিল 53434/2025। এখানে দেখতে পাচ্ছেন যে কেসটি হলো state UP versus Anjuman Ishaat e Taleb trust. এইটি সর্বপ্রথম আপনার রিভিউ পিটিশন করেছিল উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে, কিন্তু এখন পর্যন্ত এই যে ডিফেক্ট, এই ডিফেক্ট এখন পর্যন্ত সারানো হয়নি। এইখানে দেখেন যে লেখা আছে case under defect list valid for 90 days. কী কী ডিফেক্ট আছে সেটি আমরা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কী কী কারণে এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশন এখন পর্যন্ত ডিফেক্ট অবস্থাতেই আছে। এই ডিফেক্ট এখন পর্যন্ত কিন্তু সারানো হয়নি। আমরা আশা করব এই ডিফেক্টগুলো খুব তাড়াতাড়ি ঠিক হবে এবং এই যে শুনানি খুব তাড়াতাড়ি শুরু হবে। আমরা আশা করব যে এই জানুয়ারি মাসের মধ্যে অর্থাৎ 2027 সালের মধ্যেই এই ডিফেক্টগুলো সবগুলো ঠিকঠাক করে তার শুনানির ডেট আমরা খুব তাড়াতাড়ি পাবো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সবারই মধ্যে শেয়ার করে দিবেন। কোনো আপডেট নিয়ে এর পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।